বলেই নার্স চলে গেল। গিয়া অপেক্ষারত সুফিয়ান চৌধুরীকে জানালো।
পেশেন্টের জ্ঞান ফিরেছে, রাতে দেখা করতে পারবেন। আপাতত তাকে রেস্ট করতে দিন।
রেখা বসা থেকে উঠে ব্যস্ত গলায় সিক্ত কণ্ঠে শুধালো।
আমার মেয়ে?
ঘুমোচ্ছে। মনে হচ্ছে রাতের আগে জেগে উঠবে না। শরীর বেশ দুর্বল। উনি যত ঘুমাবেন তত ওনার জন্যই ভালো। টেনশন করবেন না, আসছি। কোনো প্রবলেম হলে ইনফর্ম করবেন।
বলেই নার্স চলে গেল। দুপুর গড়িয়ে বিকেলের প্রারম্ভ। নালিকে এখনও হসপিটাল থেকে বাইরে বের করা যায়নি। সে একই জায়গায় বসে বসে নিঃশব্দে কেঁদে চলেছে শুধু। আমজাদ হায়দার জোর করে মেয়েকে এক বিন্দু পানি পর্যন্ত খাওয়াতে পারেননি। সালিনা মেয়েকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে শেষমেশ ব্যর্থ হয়ে তসবি জপছেন। হসপিটালের বেডে চিত হয়ে শুয়ে আছে সারফরাজ। লুইসের মৃত্যুর জন্য তার নিজেকেই দায়ী মনে হচ্ছে। রুদ্ররাজ সারফরাজের শিকার ছিল। বাঘ সিংহের যুদ্ধে লুইসকে এনে মস্ত বড় ভুল করে ফেলেছে সে। এই ভুলের মাসুল কি করে চুকাবে তা সারফরাজ জানে না। এরিকাকে কি বলে সারফরাজ সান্ত্বনা দেবে? এরিকাকে কি বলে সারফরাজ সান্ত্বনা দেবে তাও তার অজানা। আর লুইসের পরিবার? লুইসের মা আর ছোট অটিজমে আক্রান্ত ভাইটাকে কীভাবে সারফরাজ জানাবে? তাদের ভালোবাসা লুইস আর বেঁচে নেই। লুইসের মায়ের শেষ ভরসাই তো ছিল লুইস। মিসেস লুনা ছেলের গুলিবিদ্ধ চেহারা সইতে পারবে তো? সারফরাজের মস্তিষ্ক চিরবিরিয়ে উঠল। জীবন অর্থহীন লাগছে। যদি অভিরূপের কিছু হয়ে যেত তখন অভির মাকে কি জবাব দিত সে? সারফরাজের ফ্যাকাশে বরফ নীল চোখে জল উপচালো। চোখের কোণ গড়িয়ে সাদা বালিশে বিলীন হলো সেই জল। আচমকা রূপকথা ঘুমের ঘোরে শক্ত করে চেপে ধরল সারফরাজের হাত। এরপর বিড়বিড় করে কেঁদে বলে উঠল,
আমাকে রেখে যেও না সারফরাজ। এক যুগ অপেক্ষা করতে করতে ক্লান্ত আমি। এবার যদি তুমি হারিয়ে যাও তবে মরে যাব আমি। তুমিহীন আমি নিঃস্ব। দোহাই লাগে যেও না, যেও না, না।
কান্না আর ঘোর প্রলাপে বড় বড় করে চোখ মেলে তাকালো রূপকথা। ব্যস্ত ভয়ার্ত ভঙ্গিতে পাশ ফিরে সারফরাজকে চেতনা অবস্থায় দেখে দুর্বল শরীর টেনে হিঁচড়ে সারফরাজের কাছে এসে সারফরাজের পেট জড়িয়ে হু হু করে কেঁদে উঠল। সারফরাজ হাত বাড়িয়ে রূপকথার চোখের জল পর্যন্ত মুছিয়ে দিতে পারল না। ধীর গলায় শুধু বলল,
কোথাও যাব না তোমাকে ফেলে, প্রমিস। কিন্তু মরণের ভিন্ন কথা, ওখানে আমার হাত নেই।
রূপকথা উঠে বসে সারফরাজের মুখ চেপে ধরে কপালে চুমু আঁকলো। এরপর বুকের ব্যান্ডেজের উপর হাত বুলিয়ে সিক্ত গলায় শুধালো।
এমন ভয়ানক কথা বলো না। তোমার অনুপস্থিতি আমি সইতে পারবো না। তার আগেই আমার মরণ হোক।
সারফরাজ সিক্ত চোখে রূপকথার পানে তাকিয়ে বলে উঠল।
সেই দিনের সেই ছোট্ট মেয়েটা আজ কেমন বড় বড় কথা বলছে দেখো। যদি জানতাম এই মেয়ে এমন বড় হয়ে আমাকে ফাঁসাবে, তাহলে জীবনেও সঙ্গে করে আনতাম না। এত এত ভালোবাসার প্রতিদান কি করে দেবো আমি বলো তো?
রূপকথা সারফরাজের পানে সজল চোখে তাকিয়ে বলে উঠল।
কোনো প্রতিদান চাই না আমার। আমার শুধু তোমাকে দরকার, আর কিচ্ছু না।
এরপর সারফরাজের ব্যান্ডেজে আলতো ছুঁয়ে শুধালো।
অনেক কষ্ট হচ্ছে না?
সারফরাজ অল্প মাথা ঝাঁকালো, এরপর বলে উঠল,
প্রচণ্ড পিপাসা পেয়েছে আমার।
রূপকথা স্যালাইনের সুই হাত থেকে টেনে খুলে বেড থেকে নামলো। এরপর ইন্টারকমে ফোন করে নার্স ডেকে আনলো। দৌড়ে নার্স এসে ড্রপার দিয়ে অল্প পানি সারফরাজের ঠোঁটের কাছে ফেলল। সারফরাজ নাক ফুলিয়ে ধমকাতে চাইল নার্সকে, কিন্তু আজকে শক্তি তার নেই। সারফরাজ ফিসফিস করে শুধালো।
আপনি মজা লুটছেন, সিস্টার? রেগে গেলে কিন্তু ফল খুব খারাপ হবে। কিডন্যাপ করে জঙ্গলে নিয়ে ফেলে আসবো বলে দিলাম।
নার্স বিনয়ী স্বরে বলে উঠল।
আপনি এই মুহূর্তে ঢকঢক করে পানি খেতে পারবেন না স্যার, আমায় ক্ষমা করুন, এভাবে অল্প অল্পই খেতে হবে।
সারফরাজ চোখ বুঝে কথাটা হজম করে বলে উঠল।
আমার হাতের স্যালাইন খুলে দিন, আমি উঠে বসতে চাই। এভাবে অসার মানুষের মতো শুয়ে থাকতে ভালো লাগছে না।
নার্স মাথা নত করে ইতস্তত হয়ে জবাব দিল।
এসব কিছুই করা সম্ভব নয় স্যার, আপনার নিজেরই সমস্যা হবে।
সারফরাজ এবার চটে গেল, কমজোর গলায় সে ধমকে উঠল।
আপনার ডক্টরকে ডাকুন, নয়তো আমি তাণ্ডব নাচাবো এই হসপিটালে বলে দিলাম। একজন সাধারণ মেয়ে মানুষ হয়ে আমার সকল অর্ডার ডিক্লাইন করছেন, দম আছে বলতে হবে।
নার্স মাথা ঝাঁকিয়ে বাইরে বেরিয়ে গেল। নার্স চলে যেতেই রূপকথা সারফরাজের মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত হতে অনুরোধ করল। এরপর নরম গলায় বলল,
এই মুহূর্তে তোমার হাইপার হওয়া একদম ঠিক হচ্ছে না। তাছাড়া বুকে কত বড় ব্যান্ডেজ দেখেছো তুমি? বুকে চাপ লাগলে তুমিই ব্যথা পাবে।
সারফরাজ কিছু উত্তর করবার আগেই ডক্টর এলেন। এসে সারফরাজের উদ্দেশ্যে বলে উঠলেন।
আপনি প্লিজ অবুঝ বাচ্চার মতো বিহেভ করবেন না, মিস্টার সারফারাজ। এখন এই হাঁটা চলা উঠা বসার সময় হয়নি। আপনি বুকে গুলি খেয়েছেন, আরেকটু হলেই ফুসফুস ড্যামেজ হতো। আল্লাহ আপনার সহায় ছিলেন। নর্মাল সিচুয়েশন জটিল করবেন না প্লিজ।
বলেই নার্সকে বেড নির্দেশ করে বলে উঠলেন।
ওনার বেড হুইল ঘুরিয়ে মাথাটা অল্প উঁচু করে দিন। আর সন্ধ্যার পর চিনি ছাড়া র চা আর একটা ভেজিটেবল স্যুপ দেবেন।
বলেই প্রেশার চেক করে চলে গেলেন ডক্টর। নার্স বেডটা একটু উঁচু করে রূপকথাকে বলে উঠল।
আপনি পেশেন্ট, এর সাথে একটু কম কথা বলবেন ম্যাম, প্লিজ। ওনার কথা বলাও নিষেধ।
বলেই ভয়ে ভয়ে কেটে পড়ল নার্স। সারফরাজ চোখ বুঝে চোয়াল শক্ত করল। হসপিটালের এত এত নিষেধাজ্ঞা তার শুনতে মোটেও ইচ্ছে করছে না আর। সে রূপকথাকে বলে উঠল।
নার্সের কথা বাদ দাও, তুমি আপাতত একটা গান গাও। খুব বোরিং লাগছে, বমি পাচ্ছে, মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। গতকাল দুপুরে একটু ভাত খেয়েছিলাম, আজ রাত হতে চলল। ওইসব স্যুপ টুপ ঘাস পাতার রস খেয়ে আমার রাত যাবে না।
রূপকথা সারফরাজের কঠিন মুখের পানে তাকিয়ে চুপচাপ বসে রইল। সারফরাজ রূপকথার পানে তাকিয়ে বলে উঠল।
কি হলো, গান গাও? ওই যে জ্বরের ঘোরে বলা বিখ্যাত যৌবনের গানগুলো, ওসব গানে বেশ এনার্জি আছে বুঝলে।
রূপকথা কিছুটা লাজুক হয়ে চট করে বলে উঠল।
আমি অসুস্থ, গান টান আপাতত মনে নেই। আর কি সব যৌবন টৌবন, ওসব পচা গান আমি বলি না।
তবে নাচো,
সারফরাজ, আমি অসুস্থ, আমার হালাত দেখেছো তুমি?
তাহলে চুমু খাও। এটাতে কোনো পরিশ্রম নেই, কোনো ক্যালোরিও লস নেই।
রূপকথা মহা ফ্যাসাদে পড়ল। তবুও ঘষে ঘষে সারফরাজের পাশে গিয়ে গালে একটা চুমু খেলো। এরপর সরে এলো স্বস্থানে। সারফরাজ ভ্রু কুঁচকে বলে উঠল।
আমার ঠোঁটে কি ঠাটা পড়েছে?
রূপকথা চারপাশে নজর বুলিয়ে ঠোঁটের টুপ করে একটা চুমু খেলো। সারফরাজ দীর্ঘ শ্বাস ফেলে বলে উঠল।
তুমি বোধ হয় শোনি আমার পিপাসায় গলা ফেটে যাচ্ছে। সব যদি ভেঙেই বলতে হয় তবে প্রেমিকা দিয়ে কি হবে শুনি?
রূপকথা ঠোঁট টিপে ফাঁকা ঢোক গিলল। এরপর ফ্যাকাশে মুখে সারফরাজের ঠোঁটে ঠোঁট ছুঁয়ে আঁকড়ে ধরল। নির্লজ্জ সারফরাজ ফায়দা লুটতে মরিয়া হয়ে উঠল। হাতের স্যালাইনের সুই ছুঁড়ে ফেলে রূপকথাকে শক্ত করে বুকে জড়াতে ইচ্ছে হলো, কিন্তু নিরুপায় রইল। এদিকে রূপকথার দম বন্ধ হবার জোগাড় হলো, কিন্তু সারফরাজ কোনো দয়া দেখাল না। সময় কত হলো তাও হিসেব কষল না। রূপকথার যখন প্রাণ যায় যে অবস্থা, তখন সারফরাজ ছেড়ে দিল রূপকথার ঠোঁটের দখল। এরপর ক্লান্ত গলায় বলে উঠল।
রাতে আরেকবার এসো তো, আপাতত পানি ছাড়া চলে যাবে কয়েক ঘন্টা।
রূপকথা তার লাল হয়ে আসা ঠোঁটে হাত বুলাতে বুলাতে বলে উঠল।
তুমি মানুষ নাকি অন্য কিছু?
সারফরাজ বালিশে মাথা হেলিয়ে চোখ বুজে বলে উঠল।
আমি যোগ সব শুষে নেব।
জোকে ভয় আছে আমার।
আমি মানুষ রূপী যোগ, এই যোগ তোমায় ভয় দেখাবে না, সুখের সাগরে ভাসাবে। সময় এলে সব টের পাবে। যাও দূরে যাও, আমার গরম লাগছে, হার্ট অ্যাটাক হচ্ছে, তোমাকে নিয়ে এক্সারসাইজ করতে ইচ্ছে করছে।
রূপকথা কপাল কুঁচকে বলে উঠল।
এক্সারসাইজ? এটা এক্সারসাইজ করার সময়?
সারফরাজ দুষ্টু চোখে রূপকথাকে একবার দেখল, এরপর দুষ্ট বাঁকা হেসে বলল।
এটা অন্য এক্সারসাইজ, বুঝবে না। সব তোমার বাপের দোষ। যাও ঘুমাও।
সন্ধ্যার পরপর অভিরূপের জ্ঞান ফিরল। অভিরূপের জ্ঞান ফিরতেই অভির মা নামাজে বসলেন। অভির বোন অন্তু কেঁদে ডক্টরকে অনুরোধ করল।
ভাইয়াকে প্লিজ একবার দেখতে চাই, কোনো কথা বলবো না, শুধু দূর থেকে দেখেই চলে আসবো।
ডক্টর রাজি হলেন। আইসিইউ এর বাইরের দরজায় অভির বোনকে দাঁড় করালেন। কাচের দরজার ফাঁক দিয়ে যেটুকু দেখা গেল অন্তু সেটুকু দেখেই চোখের জল মুছতে মুছতে বেরিয়ে এলো। নালি সুফিয়ান চৌধুরীর হাত চেপে ধরে কেঁদে বলে উঠল,
মামা, আমাকে একবার ভেতরে যাওয়ার সুযোগ করে দাও। আমি ওকে কাছ থেকে দেখতে চাই। ও সত্যি শ্বাস নিচ্ছে নাকি ডক্টর মিথ্যে সান্ত্বনা দিচ্ছে, আমি নিজ চোখে দেখতে চাই। আমার উপর একটু দয়া করো মামা, তুমি বললেই ডক্টর রাজি হবে।
সুফিয়ান ন্যালির মাথায় হাত বুলিয়ে আশ্বস্ত করলেন। এরপর ডক্টরকে সাথে নিয়ে ন্যালিকে ভিজিটিং ইউনিফর্ম পরিয়ে অভির কেবিনে ঢুকিয়ে দিলেন। ভীরু পায়ে অভির কাছে এগিয়ে গেল ন্যালি। এরপর গ্লাভস সমেত হাত অভির বুকে রাখল আলতো করে। অক্সিজেন মাস্কের সাহায্যে শ্বাস নিচ্ছে অভিরূপ। বুকটা অল্প ওঠানামা করছে। ন্যালি স্বস্তির শ্বাস ছেড়ে অভির হাতের তর্জনী আঙ্গুল আস্তে করে ধরল। অভিরূপ ফ্যাল ফ্যাল করে ন্যালির পানে তাকালো। ডক্টর ন্যালিকে বলে উঠল,
বাইরে চলুন।
ন্যালি মাথা ঝাঁকিয়ে বেরিয়ে আসতে চাইল, কিন্তু অভি শক্ত করে টেনে ধরল ন্যালির আঙ্গুল। থেমে গেল ন্যালি। ডক্টর অভির পানে তাকিয়ে বলে উঠল,
আপনার অবস্থা খুবই ক্রিটিক্যাল মিস্টার অভি। কোনো অবস্থাতেই পেশেন্টের রুমে কেউ অ্যালাউড নয় এই মুহূর্তে। উনি অনেক রিকোয়েস্ট করে এসেছেন। আপনি রেস্ট নিন। সব কিছু ঠিক থাকলে কাল আপনাকে কেবিনে শিফট করব, তখন কথা বলতে পারবেন।
ডক্টর কথাগুলো শেষ করে ন্যালিকে তাগাদা দিল। ন্যালি কম্পিত পা বাড়ালো অসহায় চোখ মুখে। ধীরে ধীরে অভির হাত থেকে ন্যালির হাত ছুটে গেল। অভি নিঃশব্দে চোখে জল ফেলল। আর সে মরে গেলে এই পাগল মেয়েটাকে সামলানোর ক্ষমতা কার ছিল? সারফরাজকে অভিরূপের কেবিনে আনা হলো। সারফরাজ ডক্টরকে বিশেষ অনুরোধ করেছে অভিরূপকে একটু চোখের দেখা দেখার জন্য। পাশাপাশি বেডে শুয়ে আছে অভিরূপ আর সারফরাজ। দুজনের দৃষ্টি ছাদের উল্টো পিঠে নিবদ্ধ। কেবিনে পিনপতন নীরবতা। চারপাশে ফিনাইলের ঝাঁঝালো গন্ধ। অভির হাতে লাগানো স্যালাইন এখনও ধীর গতিতে পাস হচ্ছে। নাকে নাজাল অক্সিজেন ক্যানুলা। উন্মুক্ত গায়ে বুকপিট জুড়ে মোটা ব্যান্ডেজ। নীরবতা ভাঙল সারফরাজ। ছোট ধীর গলায় সে শুধালো।
পালিয়ে গেলি না কেন? যদি তোকে হারিয়ে ফেলতাম তখন?
অভিরূপ অল্প হাসার চেষ্টা করল, এরপর ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল,
একদিন তুইও এইভাবে বাঁচিয়েছিলি আমাকে, তুই পালাসনি কেন?
আমার কোনো পিছুটান নেই অভি, কিন্তু তোর আছে। তোর মুখের দিকে তাকিয়ে বেঁচে আছে তোর মা বোন।
একটু জোরে এই কথাটা বলে বুক চেপে ধরল সারফরাজ। অভিরূপ কিঞ্চিত ঘাড় ঘুরালো সারফরাজের পানে। এরপর ভারাক্রান্ত গলায় বলে উঠল,
আমাকে প্রোটেক্ট করতে গিয়ে লুইস প্রাণ হারিয়েছিল। আমি লুইসের মর্মান্তিক মৃত্যু মানতে পারিনি। মাথায় শুধু একটা কথাই এসেছে, রুদ্রকে মেরে দিতে। প্রাণের ভয় করিনি আমার, কিন্তু আফসোস ওই জানোয়ারটাকে আমি মারতে আমি আমি কিছুই করতে পারিনি। আজ বড্ড আফসোস হচ্ছে বুঝলি, বন্দুক চালানো কেন শিখলাম না।
সারফরাজ তপ্ত শ্বাস ফেলে বলে উঠল।
বিধাতা এভাবে লুইসের মৃত্যু লিখেছিল। সব দোষ আমার। আমার যুদ্ধে তোদের সামিল করা ভুল হয়েছে আমার। লুইসের মৃত্যু সম্পূর্ণ দায় আমার। জানি না কি করে এই দায় এড়াবো, কীভাবে এই লাশের কফিন নিয়ে লুইসের পরিবারের সামনে দাঁড়াবো আমি কিচ্ছু জানি না।
অভিরূপের চোখের কার্নিশ গড়িয়ে জল গড়ালো টুপ করে। চোখের সামনে এখনও লুইসের রক্তাক্ত নিথর দেহ ভাসছে। যাওয়ার পথেও অভির সাথে লুইসের ব্যক্তিগত জীবন নিয়ে কথা হয়েছে। সারফরাজের সমস্ত ঝামেলা মিটলে দেশে ফিরে অ্যারিকাকে ঘরে তুলবে লুইস। কিন্তু তার স্বপ্ন চূর্ণ হয়েছে। শুধু কি তারই স্বপ্ন ভেঙেছে? যে মেয়েটা লুইসের অপেক্ষার প্রহর গুনে চলেছে এতগুলো বছর ধরে তার, আজ অভিও যদি লুইসের মতো এভাবে নিঃশব্দে চলে যেত, তবে তার মা বোন কি করে সইত এই যন্ত্রণা? আর ন্যালি, সে কি সহ্য করতে পারত অভির মৃত্যু সংবাদ? ব্যথায় জর্জরিত হাতে চোখের জল মুছল অভিরূপ। এরপর সারফরাজকে উদ্দেশ্য করে বলে উঠল।
ভাগ্যের উপরে কারোর হাত নেই সরফরাজ। বিধাতা যেমনটি চাইবেন সেমনটি হবে সবটা। তুই আমাদের জন্য কি কি করেছিস তা আমাদের অজানা নয়। বন্ধুর জন্য যদি সপ্তাহ সপ্তাহ উৎসর্গ করতে নাই পারলাম, তবে কিসের বন্ধু হলাম? সারা জীবন শুধু নিয়েই যাব, প্রতিদান দেব না।
সারফরাজ ঠোঁটের কোণে শুকনো হাসি ঝুলিয়ে বলে উঠল।
অনেক বড় হয়ে গেছিস, তাই না?
অভিরূপ মাথা ঝাঁকালো, এরপর শুধালো।
রুদ্রের কোনো ব্যবস্থা করতে পেরেছিস নাকি আবার হাতছাড়া হয়ে গিয়েছে?
সারফরাজ ঠোঁটের হাসি প্রশস্ত করে অভির পানে তাকালো। সে হাসির মানে অভিরূপ বুঝল। সে উচ্ছ্বসিত হয়ে উঠে বসতে চাইল, কিন্তু শরীরে সেই জোর নেই। অভিরূপ অল্প হেসে শুধালো।
কোথায় রেখেছিস তাকে?
যেখানে ওর থাকবার কথা।
পাতাল ঘরেই?
এমন সময় নার্স এলো, এসে অভিরূপের সমস্ত কিছু চেক করে বলে উঠল।
আপনাদের জন্যই কেবিন শিফট করা হবে। সুস্থ হয়ে বাড়ি ফিরে যত খুশি তত কথা বলবেন। নিজেদের স্বাস্থ্য দিকে আপাতত একটু নজর দিন।
সারফরাজ ফট করে নার্সকে শুধালো।
বাড়ি ফিরেই বিয়ে করতে পারবো সিস্টার? অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই বিয়ে আছে সামনে, বুঝতেই পারছেন। এক্সারসাইজের একটা ব্যাপার আছে, তাই কোনো রিস্ক আছে নাকি জানতে চাইছি।
নার্স লজ্জায় মাথা নুইয়ে ঠোঁট টিপে হেসে বলে উঠল।
যমের দুয়ার থেকে ফিরে এসেছেন, একটু তো ভালো হন।
সারফরাজ অবাক চোখে শুধায়।
খারাপটা করলাম কি সিস্টার?
নার্স কোনো মতে হেসে বলে উঠল।
এক্সারসাইজ করতে হলে আরও দু মাস অপেক্ষা করতে হবে। এখন পুশ আপ দিতে গেলে প্রাণ যাবে।
আর দাঁড়াল না নার্স। হাসতে হাসতে সে কেবিন ত্যাগ করল। নার্স যেতেই বুক চেপে শব্দহীন হাসল অভিরূপ। এরপর সারফরাজের উদ্দেশ্যে বলে উঠল।
একটু তো লাগাম দে ভাই।
সারফরাজ চট করে শুধায়।
লাগামটা দেবো কোথায়? সবকিছুই আপাতত লাগাম ছাড়া হয়ে রয়েছে।
অভিরূপ বলে।
শালা মরলে সরাসরি দু চোখে যেতি।
সারফরাজ রয়ে শুয়ে বলে।
তা তো যেতামই। আচ্ছা, এবার তবা করে ভালো মানুষ হয়ে যাব।
আগে ভালো মানুষ হয়ে দেখা হতচ্ছাড়া, নইলে মেয়ে দিচ্ছি না তোমায়।
আকস্মিক সুফিয়ান চৌধুরীর গলায় হকচকিয়ে উঠল সারফরাজ। এরপর অনুনয়ের স্বরে বলে উঠল।
এতটা নিষ্ঠুর হবেন না কমিশনার সাহেব। আমার পরে প্রেম করে আগে বিয়ে করে ফেলেছে অভিরূপ। নিজের জুনিয়রকে কিছুতেই সবকিছুতে ফার্স্ট হতে দিতে পারি না। মান ইজ্জতের একটা ব্যাপার আছে। আপনার মেয়ের আগে নীলির বিয়ে হয়ে গেলে আমার মেয়ে আমায় খুন করে ফেলবে।
সুফিয়ান চৌধুরী কপাল কুঁচকে উত্তর করলেন।
মরতে বসেও বিয়ের শখ জাগছে তোর?
আপনার মেয়ের জন্য ফিরে এসেছি কমিশনার সাহেব। আমার উপর দয়া করুন, নয়তো হেক্সিসল খেয়ে জীবন দিয়ে দেব। আর মরার আগে আপনার মেয়ের কান ভাঙাবো আপনার নামে। মেয়ের সামনে আজীবন দোষী হয়ে থাকবেন।
সুফিয়ান চৌধুরী প্রশস্ত হেসে বলে উঠল।
ঘক ঘক করে হেক্সিসল খা, ভেতরের ক্ষত তাড়াতাড়ি শুকাবে। কোনো ক্ষতি নেই, অ্যান্টিবায়োটিকের চাইতে ভালো কাজ করবে।
সারফরাজ অসহায় চোখে সুফিয়ান চৌধুরীর পানে তাকিয়ে বলে উঠল।
ভালো মানুষটি হয়ে আর থাকবো না কিন্তু কমিশনার সাহেব, এই আমি বলে দিলাম। চরিত্রে কলঙ্কের দাগ পড়লে কিন্তু আপনার দোষ। এক সপ্তাহের মধ্যে আপনার মেয়েকে যদি আমার হাতে না দেন, তবে আমি চিরকুমার সংঘে গিয়ে নাম লিখাবো। তখন মেয়েকে কার হাতে দেবেন শুনি?
তুই বরং তাই কর, এতে আমি বেঁচে যাব। আর আমার মেয়েকে নিয়ে তোর এত ভাবতে হবে না। কত ছেলে লাইন ধরে আছে আমার মেয়ের পেছনে তুই জানিস?
আগুন ধরিয়ে দেব সবগুলোর পাছায়।
একটু আগেই না তওবা পড়ে ভালো হলি?
এখনো পড়িনি, পড়তে চেয়েছি।
তাড়াতাড়ি পড় হতচ্ছাড়া।
অসহনীয় ভ্যাবসা উত্তাপ, মশার কামড়, তীব্র ক্ষুধার যন্ত্রণায় উন্মাদ হয়ে উঠল রুদ্র। জাহান্নামের চাইতে কোনো অংশে কম নয় এই পাতাল ঘর। এক বিন্দু বাতাস পর্যন্ত মাটির ফাঁক গলিয়ে এখানে আসতে পারছে না। তাদের মধ্যে ঘুটঘুটে অন্ধকার যেন চোখ দুটোকে গিলে খাচ্ছে। প্রচণ্ড পিপাসায় রুদ্রের গলা ফেটে যাচ্ছে। শুষ্ক ঠোঁটজোড়া জিভ দিয়ে ভিজিয়ে চিৎকার করে উঠল রুদ্র।
এই, কে কোথায় আছিস? আমার পায়ের শিকল খুলে দে।
শুকনো গলায় চিৎকারের সঙ্গে সঙ্গে কাশি উঠল। অন্ধকার হাতড়ে পানির জন্য মরিয়া হয়ে উঠল রুদ্র। খুঁজতে খুঁজতে একটা পানি জগ পেল। জগে অল্প পানি, সেটাই ঢক ঢক করে সাবার করল, কিন্তু তার পিপাসা মিটল না। এদিকে দুদিন ধরে না খেয়ে থেকে পেটের নাড়ি ছিঁড়ে যাবার জোগাড়। পুরো ঘর বাসি খাবারের গন্ধে ভরে রয়েছে। এক হাতে নাক চেপে ধরে রুদ্র বলে উঠল।
এর চাইতেও দুর্বিষহ অবস্থা করব আমি তোর সরফরাজ। শুধু একবার বের হতে দে আমায়।
রুদ্র প্রাণপণে চেনা পরিচিত সকলের নাম ধরে চিৎকার করে ডাকতে লাগল, কিন্তু কারোর সাড়া পাওয়া গেল না। এমন সময় কেউ পাতাল ঘরে দরজা টেনে সরালো। দরজার ঘর ঘর শব্দে রুদ্রের ঠোঁটের কোণে হাসি ফুটল। চোখে মুখে আভিজাত্য ফুটিয়ে কাঠের আধ ভাঙা চৌকিটার উপর বসল রুদ্র। এরপর অপেক্ষা করতে লাগল মুক্তির। ঠক ঠক পায়ের শব্দ ধীরে ধীরে এগিয়ে আসছে। রুদ্রের কক্ষের দরজা খুলতেই অল্প মশালের আলো রুদ্রের কক্ষ আলোকিত করল। সে আলোর উৎস ধরে দরজার পানে দৃষ্টি নিবদ্ধ করল রুদ্র। দরজায় যেয়ে দাঁড়িয়ে তাকে রুদ্র চিনে না। মানুষটা ধীরে ধীরে পা ফেলে রুদ্রের সামনে এসে দাঁড়াল। এরপর হাতের খাবারের বক্স টেবিলে রেখে ভারী গলায় বলে উঠল,
তোর বন্দি জীবন শুরু হয়ে গেছে রে শয়তান। এখন থেকে রোজ রোজ মুক্তির প্রহর গুনবি, কিন্তু সেই প্রহর আর আসবে না। ও হ্যাঁ, আর একটা কথা, দুদিন পর পর মিলবে একবেলা খাবার। একটা ভাতের কোনাও নষ্ট করবি না, চেটে পুটে খাবি বুঝলি? যদি নষ্ট করিস তবে সাত দিন পর পর খাবার মিলবে।
বলেই কিটকিটিয়ে হাসল লোকটি। রুদ্র নাক ফুলিয়ে চোয়াল শক্ত করে উঠে গিয়ে আগত ব্যক্তিকে আঘাত করতে চাইল, কিন্তু তার আগে উক্ত ব্যক্তি রুদ্রের গলার চেপে ধরে দয়া মায়াহীন রুদ্রের চোখে মুখে কয়েক ঘা বসিয়ে বলে উঠল,
এসপি আবির মহতাব আমার নাম। তোর মতো হাজারো ক্রিমিনালকে প্রতিদিন রিমান্ডে নিয়ে রড থেরাপি দেই আমি। আমার সাথে বেশি বাড়াবাড়ি করলে জন্মের সময় মায়ের বুকের যেই দুধ খেয়েছিস সেটা টিপে বের করব আমি শালা।
কথাগুলো বলে রুদ্রকে সজোরে এক ধাক্কা দিলেন আবির মাহাতাব। দুর্বল শরীরে রুদ্র ছিটকে গিয়ে ভাঙা মেঝেতে হুমড়ি খেয়ে পড়ল। রুদ্রের পানে তাকিয়ে তাচ্ছিল্য হেসে হনহন করে বেরিয়ে গেলেন আবির মাহাতাব। নিজের এহেন পতনে রুদ্রের মাথা ঘুরে উঠল। নিজের আভিজাত্য আর বিলাসী আরামদায়ক জীবন মনে পড়তেই চুল খামচে ধরে চিৎকার করে উঠল রুদ্র। এরপর ধীরে ধীরে মনে পড়তে লাগল মায়া চৌধুরীর বন্দি জীবনের কথা। নিজের ফুপুকে এই ঘরে বছরের পর বছর তারা দাদা নাতি মিলে বন্দি করে রেখেছিল। সারফরাজ এই বাড়ির আনাচে কানাচে ঘুরে বেরিয়েছে, অথচ গুণাক্ষরেও টের পায়নি তার মায়ের অবস্থান। মা মা করে কত কেঁদেছে ছেলেটি। প্রতিশোধের মোহে অন্ধ হয়ে সারফরাজের আড়াল করে বছরের পর বছর প্রতিশোধের মোহে অন্ধ হয়ে সারফরাজের আড়াল করে বছরের পর বছর বিভিন্ন মেন্টাল হসপিটালে জোর করে ভর্তি করিয়ে রেখেছে রুদ্ররাজ নিচে। রুদ্রের হাতে পায়ে ধরে নিজের মুক্তি চেয়েছে মায়া হাজার হাজার বার, কিন্তু কঠিন রুদ্রের মন গলেনি। আচ্ছা, সারফরাজের বাবার হাতে রুদ্রের বাবার প্রাণ গিয়েছে।
সেদিন সাদাফ শাহজাহান চাইলে রুদ্রকেও মেরে দিতে পারতেন, কিন্তু তিনি নিজের পোশাকের সাথে বেমানি করে রুদ্রকে বাঁচিয়ে দিয়েছিলেন। এর প্রতিদানে মায়া চৌধুরীকে কি দিয়েছে রুদ্র? কঠিন জীবন, মৃত্যুর সন্ধিক্ষণ। এত কিছুর মধ্যে কি আদৌ সারফরাজের কোনো হাত ছিল? নিজের প্রশ্নের উত্তর রুদ্র নিজেই দিল। না, সারফরাজের কোনো দোষ ছিল না। সেও তো রুদ্রের ন্যায় ছোট বাচ্চাই ছিল। তবে রুদ্র কেন সারফরাজ আর তার মায়ের জীবন এমন নরক করেছে? শেষ চেকমেট তো সারফরাজই দিল। তাদের দাদা নাতি দুজনেরই তো পতন হলো। তবে কি সুভান চৌধুরীর ন্যায় রুদ্রেরও মৃত্যু সন্নিকটে? আর ভাবতে পারে না রুদ্র। ক্ষুধায় পেট উগলে বমি পাচ্ছে তার। সে দৌড়ে গিয়ে টেবিলের উপর থাকা খাবারের বক্স হাতে নিয়ে উন্মাদের ন্যায় খুলল। এরপর হাত না ধুয়ে গপাগপ খাবার গিলতে লাগল। খাবারে অতিরিক্ত ঝাল। ঝাল খাবার রগ ঝাল খাবার একদমই খেতে পারে না রুদ্র। তার কান গরম হয়ে মুখ জ্বলেও হেঁচকে উঠল। আশেপাশে কোথাও পানি নেই। পাগল কুকুরের ন্যায় জিভ বের করে হা করে রইল রুদ্র। তার শরীর অস্থির হয়ে উঠেছে। ঝাল কমাতে নিজের হাত চাটতে লাগল রুদ্র। এরপর পানি পানি বলে চিৎকার করতে করতে জ্ঞান হারালো। হসপিটালে পনেরো দিনের চিকিৎসার পর ছুটি হলো সারফরাজ আর অভিরূপের। দুজনেই এখন বেশ সুস্থ। হাঁটাচলা করতে কোনো অসুবিধা হয় না। মাঝে মাঝে কাশি উঠলে বুকে ব্যথা হয়। নালি সকাল বিকাল অভিরূপের বাড়িতে গিয়ে অভিরূপের খোঁজ খবর নেয়। সারফরাজ বাড়ি ফিরেই নিজের এমার্জেন্সি টিকিট কাটিয়েছে ক্যালিফোর্নিয়া যাবার উদ্দেশ্যে। লুইসের দেহ এভাবে রাখতে তার কষ্ট হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব লুইসের সমাধি করা অত্যাবশ্যক। সারফরাজ ড্রয়িং রুমের সোফায় বসে ল্যাপটপে কিছু কাজ করছে। মায়া নিজের ঘরে মায়া নিজের ঘরে ঝাড়া মোছায় ব্যস্ত। এখন তিনি অনেকটাই সুস্থ হয়েছেন। ঔষধ চলছে নিয়মিত। এমন সময় হাতে একটা খাবারের বক্স নিয়ে ভেতরে প্রবেশ করল রূপকথা। রূপকথাকে দেখে মায়া খুশি হয়ে এগিয়ে এলেন। রূপকথা মায়ার হাতে খাবারগুলো পাঠিয়ে বলে উঠল,
মা পাঠিয়েছে, গরম গরম বিরিয়ানি আছে এতে, খেয়ে নিন।
রূপকথা আর চোখে সারফরাজকে একবার দেখল। মানুষটা এখনও ল্যাপটপেই দৃষ্টি গেঁথে বসে আছে। সারফরাজের বেখেয়ালি আচরণে রূপকথার রাগ সপ্তম আকাশ ছুল। সে ধপধপ করে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলে উঠল,
উপরে এসো সারফরাজ, তোমার সাথে কথা আছে আমার।
সারফরাজ তবুও সেখানেই বসে রইল, উঠল না। এমনকি রূপকথাকে তাকিয়ে পর্যন্ত দেখল না। রূপকথা নাক ফুলিয়ে শব্দ করে এসে সারফরাজের সামনে দাঁড়াল। এরপর ল্যাপটপ কেড়ে নিয়ে বলে উঠল,
কি হলো, কথা কানে যাচ্ছে না?
সারফরাজ অনেকক্ষণ পরে মুখ তুলে রূপকথার পানে দৃষ্টি পাতল। এরপর শক্ত কণ্ঠে বলে উঠল,
কেন এসেছ?
সারফরাজের এই প্রশ্ন রূপকথার মাথায় আগুন ধরিয়ে দিল। সে সারফরাজের নিকট ঝুঁকে কম্পিত গলায় বলল,
কেন এসেছি মানে?
হ্যাঁ কেন এসেছ? এই বাড়িতে কি আছে তোমার?
কি আছে মানে? কি বলতে চাইছো ক্লিয়ার করো।
একটা অবহেলিত ছেলের বাড়িতে এমন হুটহাট আসা যাওয়া ভালো দেখায় না রূপকথা। চলে যাও, আর আসবে না।
সারফরাজকে চিনতে আজ বেশ কষ্ট হচ্ছে রূপকথার। মানুষটা কেমন কঠিন কঠিন কথা বলছে। মায়া হাতের কাজ ফেলে ছুটে এসে সারফরাজকে ধমকে শুধালেন।
মেয়েটার সাথে এমন করছিস কেন?
সারফরাজ চোখে মুখে কাঠিন্য ফুটিয়ে বলে উঠল,
এখনও দাঁড়িয়ে আছো যে? বললাম না ভালো দেখাচ্ছে না।
রূপকথা কেঁপে উঠল সারফরাজের এহেন নির্দয় কথায়। সে শরীরের ভর ছেড়ে দিয়ে ধীর পায়ে বেরিয়ে যেতে নিল। এমন সময় মায়া এসে রূপকথার হাত ধরে বলে উঠল,
ওর মাথা ঠিক নেই মা, তুমি আমার সাথে এসো। আমরা গল্প করব আজ সারাদিন।
রূপকথা আলগোছে মায়ার হাত ছাড়িয়ে বেরিয়ে যেতে নিল। এমন সময় সারফরাজ গলা উঁচিয়ে বলে উঠল,
শোনো, আগামী মাসে আমার বিয়ে। তোমার বাবা যদি এই কদিনের মধ্যে তোমাকে আমার কাছে বিয়ে না দেয়, তবে আমার কোনো দোষ দিতে পারবে না তুমি। তুমি বরং তার পছন্দের কারো সাথেই বিয়ে করে নিও। আমার বিয়ের বয়স ফুরিয়ে যাচ্ছে। আম্মু ও নাতি নাতনির মুখ দেখতে চাইছে।
রূপকথার চোখের কোণ থেকে মোটা মোটা অশ্রুধারা খসে পড়ল। সে মাথা নিচু করে বেরিয়ে এলো। রূপকথার যাবার পানে তাকিয়ে সারফরাজ বলে উঠল,
পাগল খেপিয়ে দিয়েছি। এবার কমিশনার বুঝুক যা বোঝার। বারবার বিয়ের কথা বলতে বলতে মুখে ফেনা উঠে গেছে। একটু রেস্ট দরকার। বউহীন ঘুমানো যাচ্ছে না। এই কথা বারবার জাহির করেও কমিশনারের টনক নড়ানো যাচ্ছে না। কমিশনার ভাবে আমি নির্লজ্জ, যদিও আমি আসলেই নির্লজ্জ। তাই বলে কি আবার একটু সম্মান নেই? এক বিয়ের কথা কতবার বলা যায়? সুফিয়ান চৌধুরী এবার বুঝুন ঠেলা।
বলেই ঠোঁট টিপে হেসে সারফরাজ বলে উঠল।
বিরিয়ানি দাও মা, শাশুড়ি যত্ন করে পাঠিয়েছেন, না খেলে পাপ হবে।